আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশ বিমান বাহিনীর রেকর্ড অফিসে তারা কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়েই আজকে আপনার মাঝে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর রেকর্ড অফিস, টার্মিনাল ভবন, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এখানে তারা নতুন এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে আপনার পদের নাম হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এমটিভি, মানে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার। এই পদে কিন্তু তারা নতুন এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে আপনার পদ সংখ্যা হচ্ছে সতেরোটি এবং এখানে আপনার সর্বসার্কেলের বেতন হবে আর কি এই পদে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা আর কি তারা বেতন প্রদান করবে। তো এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন পড়বে, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং সমমান বলতে এখানে আলিম কিংবা আপনি যে পরীক্ষা দিয়ে থাকেন কিংবা দাখিল, এসএসসি বলতে এখানে দাখিল বোঝানো হয়েছে মাদ্রাসা সেক্টরে দাখিল। এবং এখানে আপনার প্রার্থীর সর্বোচ্চ মানে কমপক্ষে যে উচ্চতা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আপনার পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা হতে হবে। এবং এখানে বিআরটি এর কর্তৃক বৈধ পেশাদার হালকা এবং ভারী ড্রাইভিং লাইসেন্স ধারী হতে হবে এবং ভারী ড্রাইভিং লাইসেন্স ধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা আর কি ভারী ড্রাইভিং লাইসেন্স ধারী রয়েছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করবেন। এবং এখানে ন্যূনতম তিন বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো ওয়ার্কশপে টেকনিক্যাল কাজের অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আপনি যদি কোনো ওয়ার্কশপে অতিরিক্ত ধরেন যে মেকানিক্যাল যে কাজগুলো থাকে সেগুলো যদি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আর কি অতিরিক্ত অগ্রাধিকার যুক্ত হবে। এবং এই পদের জন্য আপনার প্রার্থীর বয়স প্রয়োজন পড়বে। এখানে আবেদন জমাদানের শেষ তারিখ এখানে বলা হয়েছে সর্বনিম্ন একুশ ও সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। মানে এখানে সর্বনিম্ন আপনার একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের বয়স যদি হয় সেক্ষেত্রে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনার যেমন বয়স নির্ধারণের ক্ষেত্রে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয় পত্র ও জন্ম নিবন্ধন সনদপত্র প্রযোজ্য হবে। মানে আপনার বয়স তারা দেখবে, সেটা হচ্ছে আপনার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধনের মাধ্যমে কিন্তু তারা বয়স বিবেচনা করবে। বয়সের ক্ষেত্রে কিন্তু এবিদেবি গ্রহণযোগ্য নয়। এবং এখানে যারা আগ্রহী প্রার্থীগণ রয়েছেন তারা আগ্রহী প্রার্থীদের দরখাস্ত স্বহস্তে পূরণ করে ডাক যোগাযোগ তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ চোদ্দোশো তিরিশ ঘটিকার মধ্যে অধিনায়ক বিমান বাহিনীর রেকর্ড অফিস, টার্মিনাল ভবন, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো ঠিকানায় পৌঁছাতে হবে। এবং এখানে আপনার হাতে হাতে আবেদনপত্র জমা গ্রহণযোগ্য নয়। অবশ্যই কিন্তু তারা যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু আপনারা পাঠাবেন। এবং প্রার্থীকে আবেদনপত্রের সাথে বিমান বাহিনী কেন্দ্রিক আপনার এখানে বেসরকারি তহবিল এর অনুকূলে দুইশত টাকা এখানে আপনার মূলত অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট পে অর্ডার সংযুক্ত করতে হবে এবং পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য হবে না। ব্যাংক ড্রাফট পে অর্ডার অবশ্যই ঢাকা স্থল মহাখালী ফার্মগেট কারওয়ান বাজার ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা অগ্রণী সোনালী জনতা ব্যাংকের পরিশোধযোগ্য হতে হবে। বর্ণিত এলাকাসমূহ ব্যতীত অন্য কোনো এলাকায় আপনার এই পরিশোধযোগ্য ব্যাংক ড্রাফট পে অর্ডার গ্রহণ করা হবে না। ব্যাংক ড্রাফট পে অর্ডার ব্যতীত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। এবং এখানে আপনি যে ছবিগুলো দেবেন, সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা আপনার পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল পরীক্ষার পাশের সার্টিফিকেট, মার্কশিট সহ প্রশ্ন আপনার এখানে প্রশংসাপত্রের যে সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। ড্রাইভিং লাইসেন্স এবং সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। ও এবং এখানে অভিজ্ঞতা সনদপত্রে যদি কোনো সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। এবং রেজিস্টার ডাক যোগাযোগ প্রবেশপত্র পাঠানোর জন্য আপনার দশ টাকা ডাক টিকিট সম্বলিত প্রার্থীর ঠিকানা ও এখানে আপনার মোবাইল নম্বর, যে মোবাইল নম্বর থাকবে আর সেটা কিন্তু এখানে আপনি খামে সংযুক্ত করে দেবেন, মানে খামের উপর লিখে দেবেন। নাগরিকত্ব সাপেক্ষে আপনার জাতীয় পরিচয়পত্রের যে সনদপত্র থাকবে সেটা আপনি সংযুক্ত করবেন। প্রাথমিক শ্রেণী গেজেট কর্মকর্তা উন্নয়ন পরিষদ এবং চেয়ারম্যান ওয়ার্কশপ কমিশনার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র কিন্তু অবশ্যই থাকতে হবে। খামের ওপর প্রার্থীর নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। লিখিত পরীক্ষার সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার ভ্রমণ দৈনিক ভাতা কিন্তু তারা প্রদান করবে না, অবশ্যই আপনার নিজের খরচে সেখানে যেতে হবে। তো এই ছিল আবেদনের যে সমস্ত এগুলো সেটা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।